رحمن يا رحمن ساعدني يا رحمن اشرح صدري قرآن املأ قلبي قرآن واصل حياتي قرآن رحمن رحمن ساعدني يا رحمن اشرح صدري قرآن املأ قلبي قرآن واصل حياتي قرآن لله لله.
ড্রয়িং রুমটা ডিপ ক্লিনিং করা আছে, জাস্ট এলোমেলো হয়ে আছে, সেটা এখন একটু গুছিয়ে নিব। আসসালামু আলাইকুম, আমি ফারহানা ইসমিন রুমি, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আমাকে যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
ولحفظ كتاب الله من أول
আমার ছেলেদের একটার পর একটার পরীক্ষা, যার কারণে ওইদিকে আমাকে সময় দিতে হচ্ছে, এক্সট্রা কেয়ার নিতে হচ্ছে, যার কারণে মাঝে মধ্যে ভিডিও দেওয়া হচ্ছে না। তারপরও শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করি ভিডিও শ্যুট করা এবং দেরিতে হলেও ভিডিওগুলি শেয়ার করা, কারণ আমি জানি আমার প্রিয় ভিউয়ার্সরা আমার জন্য অপেক্ষা করেন আমার ভিডিওগুলি দেখার জন্য। জানি না আপনাদের কাছে আমার ভিডিওগুলি কেমন লাগে, তারপর চেষ্টা করি আপনাদের কাছে থাকার এবং আপনাদের সাথে থাকার। তো মুনতাসিরের পরীক্ষা চলছে, তার পরীক্ষা শেষ হলে আমার বড় ছেলের পরীক্ষা, তো ওদের পরীক্ষা শেষ হলে আমি চেষ্টা করব নিয়মিত প্রতিদিনই ব্লগ দেওয়ার।
رحمن يا رحمن ساعدني.
আজকের ব্লগটি একটু বড় হলেও আশা করি আপনাদের ভালো লাগবে শেষ পর্যন্ত দেখলে। সকাল থেকে যা যা করছি সেটাই তুলে ধরার চেষ্টা করছি। আসলে আমি যা যা করি, আমার প্রতিদিনের কাজগুলি আমি যেরকম করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। যারা নতুন গৃহিণী তাদের জন্য বলছি। ড্রয়িং রুমটা গুছিয়ে রান্নাঘরে চলে যাব, কারণ এখন তো সকালবেলা নাস্তা খাওয়া হয়নি। মোটামুটি সব রান্নাঘরে রেডি করে রেখে এসেছি। পরোটা বানাবো আর মশারির ডাল বোনা করব। তো এই প্রিপারেশানটা করে রেখে এসেছি। ড্রয়িং রুমটা গুছিয়ে রান্নাঘরে গিয়ে নাস্তা রেডি করে নিব।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ।
তো আফটার এবং বিফোরটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এলোমেলো ছিল, এখন গুছিয়ে নেওয়ার পর মোটামুটি <laughs> ভালোই লাগতেছে। তো ঘর গুছানো থাকলে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের কাছেই শান্তি লাগে, কেউ আসুক বা না আসুক। এই যে মশারির ডাল বসিয়ে দিয়েছি, এটা অনেকবার দেখিয়েছি রেসিপিটা, তো এই জন্য আর আজকে দেখাচ্ছি না। কাঁচামরিচ ছিল না, এই কারণে শুকনো মরিচ দিয়ে বসিয়েছি।
ইলাহা ইল্লাল্লাহ।
ডালটা চুলায় বসিয়ে পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। ডালটা হতে হতে পরোটাগুলো হয়ে যাবে। তো এত সকাল এখন কেউ খাবে না, আরও পরে খাবে 10টা 10:30, কখনো 11টাও বেজে যায় খেতে খেতে। তো আমি বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব, যখন খাবে তখন ছেঁকে দিব গরম গরম। তো এই যে এভাবে করে রেখে দিচ্ছি আর কি। তো পরোটা বানানোটা আর আজকে শেয়ার করছি না, কারণ এটা তো সবাই পারি। এর ভিতরে আমার পরোটা বানিয়ে রেখে এসেছি ডিপ ফ্রিজে, আর ডালটা হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিয়ে দিয়ে দিচ্ছি আর কি। চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ একটু পানি দিয়েছিলাম যার কারণে একটু নরম হয়ে গেছে, আর একটু গোটা থাকলে কিন্তু আরও বেশি ভালো হতো। তারপর এগুলো পানি আর একটু শুকিয়ে যাবে, মানে ঠান্ডা হতে হতে, তখন ভালোই লাগবে। তবে টেস্ট অনেক ভালো হয়েছে। এদিক দিয়ে আমি একটু বারান্দায়, যেহেতু রান্নাঘরের কাজ শেষ হয়ে গেছে, বারান্দায় এসে দেখি অনেকগুলো অপরাজিতা ফুল ফুটেছে। তো দেখে অনেক ভালো লাগলো আর কি। তো এখান থেকে আমি অপরাজিতা ফুলগুলো উঠিয়ে নিব, কী জন্য তুলব সেটা পরে বলছি। আমার এক প্রিয় ভিউয়ার্স বোন ফারিসা খান লিখেছেন, আপনার বারান্দার বাগানটা বেশি করে দেখাবেন। তো এটা শুনে আমারও অনেক ভালো লেগেছে। আমিও আমার প্রিয় জিনিসটি আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমারও অনেক ভালো লাগে। আপনারা বিরক্ত হবেন কিনা জেনে আমি আসলে আমার বারান্দাটা বেশি একটা গাছগুলি দেখাতে চাই না, কারণ প্রতিদিন আমি আমার মন চায় আর কি আপনাদের সাথে আমার গাছগুলি, আমার বাগানটা ছোট হোক অসুন্দর হোক তারপরেও শেয়ার করতে। তো আপনাদের এই কমেন্টগুলি ফেলে আরও মনে উৎসাহ পাই, আরও ভালো লাগে আর কি। যাই হোক, ফুলগুলি তুলে নিচ্ছি, সুন্দর করে মনের মতো করে ফুলগুলি তুলে নিচ্ছি। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? কত সুন্দর কালার এই কালারটা। অনেকগুলি হয়েছে, তো এগুলি তুলে এখন নিয়ে যাচ্ছি ঘরে, কারণ হচ্ছে আজকে এই ফুলের চা খাবো। অপরাজিতা ফুলের চা অনেক উপকারী স্বাস্থ্যের জন্য। তো তুলে রেখে এখন আমি আগে ইয়ে খাবো, এপেল সিডার ভিনেগারের পানিটা খাবো, তারপরে নাস্তা খাবো, তারপর চা বানাবো। সে পর্যন্ত সাথেই থাকুন। আর এতক্ষণ পর্যন্ত দেখার পর যদি আপনাদের কোনো একটা বিষয় ভালো লাগে কমেন্ট করে জানাবেন। যারা নতুন এসেছেন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখন সবাই নাস্তা খাওয়ার জন্য প্রস্তুত, এর জন্য পরোটাগুলো ফ্রিজ থেকে বের করে এখন রান্নাঘরে নিয়ে যাচ্ছি, পরোটা চেকবো এর জন্য, মানে নাস্তা রেডি করব, মোটামুটি ফাইনাল রেডি যেটা, সেটা করার জন্য। এদিক দিয়ে দুপুরের জন্য মাছ ভেজে নিচ্ছি, মাছ ভেজে এগুলি রেখে দিব। আর দুপুরে কি কি রান্না করছি সেটা তো থাকছেই। তাওয়াটা একটু তেল লাগিয়ে নিয়েছি, কারণ যেহেতু এখনও সকাল থেকে ইউজ করা হয়নি সেজন্য। আর প্রত্যেকটা পরোটা অনেক সুন্দর ফুলে যায়, ফুলে একদম বালিশের মতো হয়ে যায়, দেখতে অনেক ভালো লাগে এরকম। পরোটাগুলি সেঁকতে সেঁকতে একটি হাদিস পড়ি, আমারও পড়া হবে এবং আপনাদেরও শোনা হবে, তাহলে আমারও প্রতিদিনের রুটিনের কাজটা হয়ে যাবে। হাদিসটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কোরআন পাঠ করো, কেননা কিয়ামতের দিন কোরআন তার পাঠকের জন্য সুপারিশকারী হিসেবে আগমন করবে। সহিহ মুসলিম হাদিস নং 1910। এই তুনতুনে ফুলা ফুলা রুটি কার কার পছন্দ, কার কার এখন দেখে খেতে ইচ্ছে করছে কমেন্ট করে জানাবেন। আমি জানি প্রায় 90% মানুষেরই এই পরোটা অনেক বেশি পছন্দ। নিজের হাতের তৈরি খাবারের তুলনায় হয় না, কষ্ট করে সেটা তৈরি করলে আসলেই অনেক মজা এবং স্বাস্থ্যকর। টেবিলে দিয়েছি ডাল, পরোটা আর হচ্ছে এটা হচ্ছে আচার। আচারটা হচ্ছে কর্মচার আচার, যে একটা ছড়া আছে না, লেবুর পাতা কর্মচার, যা বৃষ্টি জোরে যা, তো সেই কর্মচারী। কারণ হচ্ছে আমার শ্বশুরবাড়িতে কর্মচা গাছ আছে। আর এই ফলটা কে কে খেয়েছেন জানি না, তবে এটা অনেক টক, একদমই টক। তো এই টক ফলটা দিয়ে আমার যা মেজোজন, মেজোভাবি আমার জন্য আচার বানিয়ে পাঠিয়েছে। উনি আচার বানানোতে একদমই এক্সপার্ট, অনেক ধৈর্য আচার বানানো। তো সবসময় আমার জন্য আচার বানিয়ে পাঠায়। আমি একটু কম <laughs> মানে করি এটা, আচারটা আমার খুব মানে একটা ভালো লাগে না করতে আর কি, তো এই জন্যই ভাবি জানে। তো সবসময়। আর আমার শ্বশুরবাড়িতে তো সব ফল আছে, একদম টক মিষ্টি সব ধরনের, আঙ্গুর কমলা সবই আছে। তো উনি বানিয়ে আমার জন্য পাঠান। তো আমরা একটু ডাল আর আচার দিয়ে খেয়ে নিচ্ছি, নিয়ে আমার হাজব্যান্ডও খেয়ে নিয়েছে, আমি একটা পরোটা খেয়েছি আর বাকিটা উনিই খেয়েছে আমার প্লেটে। তো যাই হোক, বানিয়ে রান্নাঘরে চলে এসেছি। এখন চা বানাবো, ফুলের চা। তো আমি গোড়ার যেই সবুজ অংশটা সেটা ফেলে দিচ্ছি, শুধু ফুলের অংশটা নিয়ে নিচ্ছি।
এই গোড়াটা ফেলে দিতে হবে, না হয় এটার গন্ধ বের হবে, মানে কাঁচা একটা গন্ধ আছে সেটা বের হবে। তো এখানে আমি এক টুকরো লেবু আর দুইটা এলাচ নিয়েছি। আমি মানে পানি 2-3 কাপের মতো পানি দিয়েছি, এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন দুইটা এলাচ দিয়েছি, দেওয়ার পরে আমি ফুলগুলি দিয়ে দিচ্ছি। আমি 3-4টা ফুল রেখেছি ডেকোরেশনের জন্য আলাদা, আর বাকিগুলো সবগুলোই দিয়েছি। এক কাপ চায়ের জন্য 5-6টা ফুলই যথেষ্ট। তো আমি যেহেতু 2 কাপ বানাবো আর যেহেতু বেশি আছে সে কারণে এখানে প্রায় 15-16টার মতোই হবে। তো সবগুলো দিয়ে দিয়েছি। আর দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার বেরিয়েছে, একদম ন্যাচারাল। আর এই ফুলের চা অনেক বেশি স্বাস্থ্যের জন্য ভালো, ফুলের রস আর কি অনেক উপকার স্বাস্থ্যের জন্য। সেটা আপনারা রিসার্চ করলে মানে গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। তো আমি অনেকক্ষণ জাল ঢাকনা দিয়ে 3-4 মিনিটের মতো জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন ছেঁকে নিচ্ছি। কালারটা একদম সি গ্রিন কালার হয়েছে এখন। তবে এখন একটা ম্যাজিক দেখাবো। এই যে লেবুর রস দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন ফুলের রং হয়ে যাচ্ছে, একদম ফুল নিচেরটার রং ডানেরটা হয়েছে। আর 2 কাপ আলাদা আলাদা করেছি, যেটাতে লেবু দিয়েছি সেটার কালার একরকম আর লেবু ছাড়া একরকম। আর মধু দিয়ে আমি 1 চামচ করে মধু দিয়ে দিচ্ছি, আপনারা কম বেশি করতে পারেন অথবা চিনি দিয়েও খেতে পারেন। তবে মধু দিলে যেহেতু ফুলের পানি, ফুলের চা, সেটার সাথে মানে মধু দিলেই ভালো আর কি স্বাস্থ্যের জন্য। তো কালারগুলি দেখাচ্ছি, খুব সুন্দর সি গ্রিন কালার এবং বেগুনি কালার, অনেক সুন্দর। আর খেতে আসলে একদম যে অনেক সুস্বাদু সেটা না, জাস্ট গরম পানি আর একটু স্মেল আছে, একটু ঘ্রাণ আছে সেটুকুই। তবে ঘ্রাণ আর স্বাদ না থাকুক, কিন্তু স্বাস্থ্যের জন্য একদম উপকারী একটি পানীয়। তো আপনাদের কাছে এরকম ফুল থাকলে আপনারা খেতে পারেন বানিয়ে। তবে এটার রেসিপিটা আমি আলাদা মানে ভিডিও আলাদা এডিট করে এই চায়ের রেসিপিটা আলাদা দিব। আপনারা চাইলে যখন সার্চ দিবেন আমার চ্যানেলে পেয়ে যাবেন। যদি কখনো বানাতে চান, এটা হয়তো অনেক সময় মনে থাকবে না ভিডিওর মাঝখানে কোন ভিডিওতে দেখেছেন, তো মনে না থাকলে যেন সার্চ দিলেই পেয়ে যান, সেই জন্য আলাদা করে এই রেসিপিটা আমি দিয়ে দিব চায়ের। তো আমরা দুজনে যেহেতু দুইটা দুই কালার, তো একটু চেক করে নিচ্ছি কোনটাতে কীরকম স্বাদ। তো আমরা অর্ধেক অর্ধেক দুইটারই খেয়ে নিয়েছি চাটা। খাওয়া শেষ, এখন রান্নাঘরে রান্না বাকি, দুপুরের রান্না করতে হবে, সেজন্য চলে যাচ্ছি। আর সকাল সকালেই আমি রান্না করে নিই, সেটা আপনারা সবাই জানেন, যারা আমার নিয়মিত ফলোয়ার্স, নিয়মিত ভিউয়ার্স তারা তো জানেনই। এখানে খাসির মাংস নিয়েছি, 1 কেজি 1.5 কেজির মতো হবে, 1.5 কেজির মতো হবে আর কি। দিয়ে এখন একটু আজকে বিরিয়ানি রান্না করব, আমার ছোট ছেলের পরীক্ষা, তো এই জন্যই মেজোটা যখন পরীক্ষা ছিল তখন বানানো হয়নি, এই জন্য ওর অনেক কথা শুনতে হচ্ছে, আম্মু ওর জন্য বানাচ্ছেন, আর আমার যখন পরীক্ষা ছিল তখন তো বানান নাই। তো এখন বললাম যে ও তো ছোটো, এই জন্যই। তো যাই হোক, আমি আমার মতো করে ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে বিরিয়ানিটা করে নিচ্ছি। চাউলটা আলাদা বসিয়ে দিয়েছি, আর গরুর মাংসগুলো ম্যারিনেট করার জন্য একবারে মানে প্রেশার কুকারে রান্না করব, সেজন্য একবারে দিয়ে দিচ্ছি সব কিছু। এদিক দিয়ে চাউলগুলো দিয়ে দিয়েছি। আর বিরিয়ানি রান্নাটা তো অনেকবার দেখিয়েছি, এখানে দেখানোর আর কিছুই নেই। তবে খাসির মাংসের মানে বিরিয়ানিটা অনেক বেশি মজা লাগে, অন্যরকম একটা স্বাদ। এখান থেকে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রাখছি বিরিয়ানির উপর দিয়ে দেওয়ার জন্য। আর বাকি তেল সহ পেঁয়াজ বেরেস্তাগুলি এখন মাংসে দিয়ে দিব, গোশতে আর কি। আর কাঁচা পেঁয়াজও দিয়েছি। তো এখন ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে নরম করে নিব, আর একটু টক দই দিয়ে দিব। দিয়ে ভালো করে যেভাবে আমরা আসলে বিরিয়ানির গোশত রান্না করি সেভাবে করব আর কি। এদিক দিয়ে পোলাও বলতে মানে রাইসটাও হয়ে গিয়েছে, আমি একবারে পানি দিয়ে বসিয়ে দিয়েছি, একটু তেল আর গরম মশলা, শুকনো গরম মশলা দিয়ে। ঢাকনা ছাড়া এভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর ঢাকনা লাগিয়ে একবারে নরম হওয়া পর্যন্ত আমি 2-3 শীষ দিয়ে নামিয়ে নেব গোশতগুলি। এদিক দিয়ে একটু কুমড়া শাক রান্না করছি মাছ দিয়ে। মাছ ভাজি ছিল ফ্রিজে, আর একটু ছিল ফ্রিজে, আর দেখতে পেরেছেন ওই সময় আমি ভাজি করেছি, সেখান থেকেও দিয়েছি 2-3 টুকরা আর কি দিয়ে এখন কুমড়া শাকগুলি দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে বিরিয়ানি ওরা ছেলেরা বেশি খেলেও আমি শাকই খাবো। আমি হয়তো সামান্য একটু চেক করব, একদম যে খাবো না ওইটা হলে মিথ্যা হয়ে যাবে, কিন্তু সবজিটাই খাবো আর কি আমি এবং আমার হাজব্যান্ড। তো একদম সবুজ সবুজ এই কুমড়া শাকটা আজকে রান্না করছি। গতকালকে তো দেখেছেন স্যুপ রান্না করেছি শাকের, সেটা যদি না দেখে থাকেন আমার ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা চেক করতে পারেন। আর ওইটা যদি আপনারা বলেন আমি মানে আমার চ্যানেলে দেওয়ার জন্য, তাহলে আমার চ্যানেলেও দিতে পারি, আপনারা যদি বলেন আর কি, আপনাদের যদি দেখার ইচ্ছা থাকে। তো কুমড়া শাকটা হয়ে গিয়েছে, বাগার দিয়ে এই তো নামিয়ে নিয়েছি। খুব টেস্ট হয়েছে আর দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে পোলাওটাও হয়ে গিয়েছে, গরু গোশতটাও হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো মিক্স করে নিচ্ছি, মিক্সের পালা আর কি। তো নিচেও গোশত দিয়েছি, তারপর পোলাও দিয়েছি, তারপর আবার গোশত দিয়েছি, তারপর এখন আবার গোশত দিয়ে দিচ্ছি। লেয়ার লেয়ার করে করে ওইভাবে দিয়ে দিচ্ছি আর কি। একটু ঝোল আছে, মানে সামান্য একটু, ওইটা আবার ওরা যদি খেতে চায় বিরিয়ানির সাথে খেতে পারবে এক্সট্রা, তো ওই জন্য একটু উপর থেকে গোশতগুলি দিয়ে দিয়েছি।
এই তো পেঁয়াজ বেরেস্তা যেগুলি রেখেছিলাম সেগুলি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু জর্দার রং, একটু কালার, ফুড কালার আর কি, একটু কালার হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি ঘি 2 টেবিল চামচ। এখানে আসলে কাঁচামরিচ, তারপরে আলু বোখরা, কিশমিশ এগুলো দিলে হতো, কাঁচামরিচ ছিল না, আর আলু বোখরা আর নিজেদের জন্য দিলামই না, <laughs> এটা আর কি মেহমান আসলে তখন তো দেওয়াই লাগে। একটু গোলাপ জল ছিটিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি প্রায় 15-20 মিনিটের জন্য।
ন্যাশনাল আইডিয়াল স্কুল, ঠিকানা বিভাগ ঢাকা, জেলা ঢাকা, ঢাকা সিটি কর্পোরেশন।
তো প্রত্যেকটা স্কুলে বাচ্চাদের এই ইয়েটা ডকুমেন্টটা নিচ্ছে সরকারি তরফ থেকে আর কি, সরকারের তরফ থেকে।
দক্ষিণ থানা,
তো এতদিন আসলে পূরণ করা হয়নি।
খিলগাঁও সিটি কর্পোরেশন।
তো মুত্তাকির পরীক্ষা শেষে শনিবারে নিবে, এর জন্য মুত্তাকিরটা বাকি আছে। মুনতাসিরেরটা জমা দেওয়া হয়েছে অনেক আগেই, তো ওইটা করছে। আর এদিক দিয়ে খাবার দিতে বলছে, মুনতাসিরের খিদা লেগেছে, পরীক্ষা দিয়ে এসেছে, তো ওকে খাবার দিয়ে দিচ্ছি। তো আমার ব্লগটি এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করতেও ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।